দুই কাউন্সিলর, খাস এই কলকাতা শহরে একজন কাউন্সিলর তার অফিসে দলের কর্মীদের হাতেই আক্রান্ত হচ্ছেন, মারাত্মক অভিযোগ আনছেন আরেকজন কাউন্সিলরের বিরুদ্ধে, একই দলের কিন্তু। আর তিনিও ক্যামেরায় যা বললেন সেই অভিযোগগুলোর একটাও না একটাকেও কম গুরুত্বপূর্ণ বলা যাবে না। এই পরস্পর আমরা জানি না কে ঠিক বলছেন কে ভুল বলছেন, দুজনেই ঠিক বলছেন দুজনেই ভুল বলছেন, আমরা জানি না, কিন্তু যা বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
এরা তারকেশ্বর চক্রবর্তীর প্ররোচনায় চলে এবং তার নেতৃত্বে চলে। এরা তোলাবাজি করে খেত। এরা রেশন থেকে ভুয়ো কার্ড দিয়ে রেশন সব সরকারের থেকে চাল, ডাল, এইসব তেল এইসব নিয়ে বাজারে বেচত। এইগুলোকে আমি রুখে দিয়েছিলাম। এরা বাথরুমের টাকা নিয়ে 9-6 করেছে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। বেআইনি নির্মাণ কিছু হচ্ছে, সেইগুলোর প্রতিবাদ আমি করেছি।
সারা যাদবপুর জানে তারকেশ্বর চক্রবর্তী কি, সারা যাদবপুর। টোটালি আমি এক কথায় বলতে টোটালি একটা ডিসঅনেস্ট কাউন্সিলর, একেবারে ডিসঅনেস্ট, মানে কোনো রকম অনেস্টির মানে কোনো রকম ইয়েই নেই, কোনো প্রিলিমিনারি কোনো ব্যাপারই নেই, এমন একটা জায়গা চলবে। একে নিয়ে আমি একেবারে তিতে বিরক্ত হয়ে গেছি।
দুই নেতা একে অপরকে আক্রমণ করতে গিয়ে তোলাবাজি, টাকা নয় ছয়, বেআইনি নির্মাণ, অসৎ এইসব শব্দগুলো ব্যবহার করছেন। তবে এটা শাসক বিরোধী চাপানোতর নয়। খাস কলকাতার বুকে তৃণমূলের দুই হেভিওয়েট কাউন্সিলর একে অপরের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ করছেন।
ওই পাড়ায় ঘুরলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গেলে জানতে পারবেন, সমস্তই যা বলছেন সমস্তটা ও করে, টোটালটাই ও করে।
যারা চাইছে যে ওয়ার্ডটাতে তারা নিজেদের মতো করে তোলা তুলে খাবে, তোলাটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় সমস্যা। মানে আমাকে ওরা পথের কাঁটা ভাবছে। কিছু অসৎ উদ্দেশ্যে যে সকল মানুষ করে কমে খাওয়ার জন্য রাজনীতিটাকে বেছে নিয়েছে বা দলটাকে বেছে নিয়েছে, আমার প্রতিবাদ ছিল সেই যেটুকুনি জায়গাতেই।
কলকাতা পুরসভার 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভিযোগ করছেন, তৃণমূলের পার্টি অফিসে ঢুকে তৃণমূলের কর্মীরা তৃণমূলেরই কাউন্সিলরের কপাল ফাটিয়ে দিয়েছেন।
বলেছি, কিছু করবি তুই? বেশ বলেছি, বেশ বলেছি, বলেছি।
তৃণমূল কাউন্সিলরের অভিযোগ, হামলা চালায় বড় চেয়ারম্যান ও 104 নম্বর ওয়ার্ডের তৃণমূলেরই কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীরা। আর এরপরই দুজন দুজনের বিরুদ্ধে খুঁজে খুঁজে মারাত্মক সব অভিযোগ করছেন।
কিছু অসৎ উদ্দেশ্যে যে সকল মানুষ করে কমে খাওয়ার জন্য রাজনীতিটাকে বেছে নিয়েছে বা দলটাকে বেছে নিয়েছে, আমার প্রতিবাদ ছিল সেই যেটুকুনি জায়গাতেই। আমি স্বচ্ছতা আনতে চেয়েছিলাম, এটাই আমার অন্যায় বা ভুল রাজনীতির ক্ষেত্রে, যার জন্যই হয়তো নিজের পার্টি অফিসে আমি নিজে আক্রান্ত হলাম।
সেই কোর্ট হাউসগুলোকে অন্যায়ভাবে বেআইনিভাবে কেএমডি এর যে প্রজেক্ট, মহানাগরিক সব জানেন, এবং আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস জানেন, দেবব্রত মজুমদার জানেন, সবাই জানেন এই ঘটনা।
কে করছেন, মানে এই বেআইনি বাড়ি করাতে কে মদত দিচ্ছে?
ও নিজেই যুক্ত আছে, কাউন্সিলর নিজে যুক্ত, কাউন্সিলর যুক্ত, এবং কাউন্সিলরের দুটো তিনটে ছেলে আছে, তারা যুক্ত। মানে এক একটা ঘটনা শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। একটা জমি শুদ্ধ একজনের বাড়ি, সেখানে একটা রাধাকৃষ্ণের মানে মূর্তি, যেটা মানে ভাসান দেওয়ার মতো, সেই মূর্তিটা নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে বারান্দায়, বসিয়ে দিয়ে বলেছে এই বাড়িটা আমার। ওখানে যে ওই গাছের যে দোকানগুলো, নার্সারি দোকান, সেই নার্সারি দোকান থেকে পার্টি অফিস থেকে ইলেকট্রিসিটি দেয় ওই নার্সারি দোকানে 5,000 টাকা করে পার মান্থ দেয়
কাদের পার্টি অফিস থেকে?
তৃণমূলের পার্টি অফিস থেকে। ও সেখান থেকে ইয়ে করে কারেন্ট দিয়ে করেছে। তারপরে আমরা যখন না করেছি যে পার্টি অফিস থেকে এগুলো করা যায় না, এবার লাইট পোস্ট থেকে দিয়েছে, কেএমসি লাইট পোস্ট থেকে নিজের লোককে দিয়ে ট্যাপিং করে দিয়েছে। স্বরাজ অতটা মাথায় বুদ্ধিশুদ্ধি নেই, একেবারে নতুন একটা cpim থেকে একটা আগত ছেলে আছে কান্তি জানা, ও হচ্ছে ওর মূল মদতদাতা।
আগের বছরের কাউন্সিলরও আমার তৃণমূলের, কিন্তু তখনও হয়েছে,
মানে অরূপ চক্রবর্তী ছিলেন তো আগের বার।
সবাই ছিল, তার আগে চন্দনাদি ছিল বা অন্যান্য সবাই ছিল। সেইগুলো আমার আমলেতে এসে বেআইনি নির্মাণেতে বাধা পড়ে যায়।
cpim নয়, congress নয়, তৃণমূলের সম্পর্কে বাছা বাছা অভিযোগ করছে। আমি রিজুর কাছে আসবো। রিজু, যদি জাস্ট জট ডাউন করি, এক, কি কি অভিযোগ তুললেন দুজন দুজনের বিরুদ্ধে? এক, তোলাবাজি। দুই, রেশন কার্ড নিয়ে দুর্নীতি, যে দুর্নীতির জন্য চাল ডাল তেল কিনে বাজারে বেআইনিভাবে বিক্রি করেন কাউন্সিলর। তিন, সুলভ শৌচাগার নিয়ে দুর্নীতি। চার, সিন্ডিকেটের নামে টাকা তোলা। পাঁচ, বেআইনি নির্মাণ। ছয়, লাইন ট্যাপ করে বিদ্যুৎ চুরি। সাত, গরিবের বাড়ি অসাধু ব্যবসায়ীকে বিক্রি করে দেয়া। আট, লোকের বাড়ির সামনে বাস স্ট্যান্ড দোকান বসিয়ে সেটা দিয়ে কার্যত ব্ল্যাকমেল করে টাকা আদায়। এবং সবথেকে বড় যেটা, রাজনীতির নাম করে করে কমে খাওয়া। পদমর্যাদায় দুজনেই সমান, দুজনেই নির্বাচিত জনপ্রতিনিধি, দল কার পাশে?
দুজন কাউন্সিলর কে সত্যবাদী যুধিষ্ঠির আমি জানি না সুমনদা, কিন্তু দুজন কাউন্সিলর দুজনের বিরুদ্ধে যা যা অভিযোগ তুলছেন তার মধ্যে একটা অভিযোগও যদি সত্যি হয় দুজনের তোলা, তাহলে দুজনের মধ্যে কারুরই সেই স্থানে আর বসে থাকাটা উচিত নয়, থাকতে পারে না।
হ্যাঁ,
এটা অত্যন্ত নিন্দনীয় অনভিপ্রেত ঘটনা।
একজন আবার বলছেন মেয়র মন্ত্রী সব জানেন।
আবার আমি আপনাকে একটা কথা বলি, আমাদের এখন দল বড় হয়েছে, পরিবার অনেক বড়, বহু দল থেকে আমাদের মধ্যে লোক এসছে যারা এখন স্বঘোষিত তৃণমূল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ঝামেলাটা হয়েছে আমি আপনাকে বলছি, সেই সব স্বঘোষিত তৃণমূলীদের কিছু কিছু জায়গায় তাদের ব্যক্তিগত স্বার্থে ঘা লেগেছে বলে এই ঘটনাটা ঘটেছে।
আর আমি এটা ওপেনলি বলছি যে এই ঘটনাটা ডাইরেক্টলি রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের নেত্রী দেখছেন, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে এই ঘটনাটা আছে। এই ঘটনাটা পুরোটা খতিয়ে দেখা হচ্ছে। আর এর পেছনে যারা যারা আছে, সে স্বঘোষিত তৃণমূল হোক বা প্রকৃত তৃণমূল হোক, কাউকে রেয়াত করা হবে না। কারণ প্রচুর কর্মী মার খেয়ে, আপনি দেখুন 4 তারিখ রেজাল্ট বেরিয়েছে, এমপিরা তাদের এলাকায় কাজ করা শুরু করে দিয়েছে, mamata banerjee উত্তরবঙ্গে চলে গেছেন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করতে, আর তারপরে দুজন কাউন্সিলর সংবাদ মাধ্যমে এসে কাদা ছোড়াছুড়ি করে দলের সম্মানহানি করবে, এটা বরদাস্ত করা হবে না। এটা লাস্ট ডিসিশন দিদিমণি নেবেন, উনি দেখছেন পুরো ব্যাপারটা।
কিন্তু একটা কথা বলো, তুমি বলছো, তুমি হ্যাঁ বেশ, তুমি বলছো স্বঘোষিত, কিন্তু যিনি দলের টিকিটে কাউন্সিলর হয়েছেন, এত মানুষ ভোট দিয়েছেন, তিনি তো স্বঘোষিত তৃণমূল হতে পারেন না।
না না, আমি তার কথা বলছি না, আমি বলছি যে ঘটনাটা ঘটিয়েছে, যারা কাউন্সিলরের গায়ে হাত তুলেছে, তারা সেই স্বঘোষিত তৃণমূলী, যারা একসময় বামফ্রন্টের কর্মী ছিল ওই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু তারপর দুজন দুজনকে যা বললেন তা আমি ফুললি এগ্রি করছি, তার একটা বক্তব্য সত্যি হলে এ তো ক্রিমিনাল অফেন্স, এ তো দলের ব্যবস্থা নেওয়ার ব্যাপার নয়।
অ্যাবসলুটলি অ্যাবসলুটলি অ্যাবসলুটলি, সেটাই তো খতিয়ে দেখা হচ্ছে। আর ক্রিমিনাল অফেন্স হলে কাউকে তো একটা কমপ্লেন করতে হবে, কিন্তু যারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমি যেটা বললাম আপনাকে, স্বঘোষিত তৃণমূলী, তারা সকলেই ওই এলাকার।
হ্যাঁ
যাদবপুর মানে তো একটা সময় বলা হতো বামফ্রন্টগড়, তারা ওই লাল থেকে এখন সবুজ হয়েছেন তাদের আখের গোছাতে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো এরকম অনেকেই আছে, খতিয়ে দেখা হচ্ছে, আপনারা জানতে পারবেন কি স্টেপ নেওয়া হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
একদম। শতরূপ বলতে যাবে, এটা কিন্তু যে শুধু রিজু বলছে তা নয়, আপনি দেখলেন একজন কাউন্সিলর তিনি বলছেন আরেকজনের পেছনে cpim আছে, cpim থেকে আসা লোকেরা আছে, মদত আছে। শতরূপ বলবে। সাধারণভাবে শতরূপ কেউ প্রশ্ন তুলতে পারেন যে কেন্দ্রের শাসক রাজ্যের শাসক এই দ্বন্দ্বের মধ্যে তোমরা কোথায়, কিন্তু তোমরা দেখা যাচ্ছে স্বমহিমায় আছো। শুধু এই স্টুডিওতে আলোচনা তোমাদের নাম উঠে এলো তা নয়, এই যুযুধান দুজন কাউন্সিলরের একজন বলছেন যে আরেকজন যে এই রাস্তায় হাঁটছেন সেটা তোমাদের বুদ্ধিতে cpim মদত দিচ্ছে, cpim থেকে আসা ছেলেরাই সব গোলমাল পাকাচ্ছে, কোট আনকোট।
আমাদের অবস্থা হয়েছে এখন ওই তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, আমাদের হচ্ছে ওই অবস্থা। যার কর্ম সে নবান্নের 14 তলায় বসে করছে, নাম হচ্ছে আমাদের। দেখো সুমন দা, এখানে রিজু কতগুলো দুর্দান্ত কথা বলা শুরু করলো যে এই যে দুজন কাউন্সিলর, আমি জানি না তার মধ্যে কে সত্যবাদী যুধিষ্ঠির। ঘটনা হচ্ছে এনারা দুজনই সত্যবাদী যুধিষ্ঠির, দুজনই সত্যি কথা বলছেন যে তারা একে অপরের বিরুদ্ধে যেগুলো বলছেন, তোলাবাজি, পুকুর ভরাট, বেআইনি ভাবে বিদ্যুতের লাইন বেছে পয়সা খাওয়া থেকে শুরু করে দুজনই সত্যি কথা বলছে। রিজুর পরের ডায়ালগ ছিল যে এদের কারুরই আর ওখানে যার কথা সত্যি হবে অপরজনের আর ওখানে বসে থাকার উচিত নয় যে অপরাধ করেছে। তো 100 বার উচিত নয়, কিন্তু দুজনেই বসে থাকবে। ঠিক যেরকমভাবে আজ থেকে কয়েকদিন আগে মনোরঞ্জন ব্যাপারী বলাগড়ের রুনা খাতুনের সম্পর্কে তোলাবাজি, পুকুর ভরাট, মাটি সাপ্লাইয়ের যাবতীয় অভিযোগ করার পরে মনোরঞ্জন ব্যাপারীও তৃণমূলে বসে আছেন, রুনা খাতুনও তৃণমূলে বসে আছেন। দুদিন পরে মিটিং হলো, মিটিং থেকে বেরিয়ে এসে দুজনই বললো যে
কিন্তু একটা তফাৎ আছে, মনোরঞ্জন ব্যাপারী বলছেন যে তার কনস্টিটিউয়েন্সিতে তার যাওয়ারই অনুমতি নেই।
যাওয়ারই অনুমতি নেই প্রথমে বলেছিলেন, তারপরে কি হলো, ওদের কোন নেতা গিয়ে দুজনকে নিয়ে মিটিং করলো, সুব্রত বক্সি খুব সম্ভবত না কে একজন বেরিয়ে এসে বললো আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে।
হ্যাঁ,
মানে মোটামুটি লুটের মাল ভাগ বটোয়ারা নিয়ে যে সমস্যা ছিল মিটে গেছে, সুতরাং এখন দুজনই দিব্যি বসে আছেন। তার থেকে বড় কথা আমি বলছি,
কিন্তু রিজু এটাও বলেছে যে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত এবং এইটা বলার পর চেয়ারে থাকার আর জায়গা থাকে না।
এখন দেখুন, ইমিডিয়েট বলতে রিজুদের ইমিডিয়েট হয়তো 5 বছরে হয়, মনোরঞ্জন ব্যাপারে ঘটনাটা তো নেই নেই করে বেশ কয়েক মাস হয়ে গেল, এখনো ইমিডিয়েট আসেনি।
হ্যাঁ
আমি বলছি স্বঘোষিত তৃণমূল বলে একটা দুর্দান্ত শব্দবন্ধ ব্যবহার করেছে।
হ্যাঁ,
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি স্বঘোষিত তৃণমূল নাকি উনি জেনুইন তৃণমূল? আমি এই কারণে জিজ্ঞেস করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির প্রমাণ নাকি রাজীব ব্যানার্জির মোবাইল ফোনে ছিল, প্রেস কনফারেন্স করে রাজীব ব্যানার্জি বলেছিলেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় সমাবেশে বসে বলেছিলেন যে রাজীব বন্দ্যোপাধ্যায় ওনার কাছে এসে পয়সা ইনকাম করা যায় এমন দপ্তর চেয়েছিলেন, মঞ্চের ওপর দাঁড়িয়ে বলেছিলেন।
মঞ্চের ওপর থেকে বলেছে।
আমি জানতে চাই যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় স্বঘোষিত তৃণমূল হিসেবে এই দুর্নীতি করে থাকেন তো আলাদা কথা, যে দুর্নীতির প্রমাণ রাজীব ব্যানার্জির মোবাইল ফোনে আছে। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় জেনুইন তৃণমূল হয়ে থাকেন তাহলে সেদিন রাজীব ব্যানার্জি সত্যি কথা বলছিল নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছিল? আজকে দুজনই একসঙ্গে তৃণমূল করছেন। সুমনদা, আমি একটা দেখো ঘটনাটা কি জানো তো, আমরা বিরোধীরা আমরা ভোটে হেরে গেছি, আমাদের বিরুদ্ধে এটা হাজার কথা বলতে পারে, আমরা যখন যাই বলবো এক উৎসাহ করছে, হ্যান করছে ত্যান করছে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে এই তোলাবাজি, বেআইনি প্রমোটিং, রেশন দুর্নীতি থেকে শুরু করে যা যা সমালোচনা আজ অব্দি আমরা করেছি, এমন একটা সমালোচনা নেই, এমন একটা অভিযোগ নেই যা তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে করেনি। কিন্তু গুরুত্বপূর্ণ কি, একটা ক্ষেত্রেও তুমি বলো তো, যেদিন আমরা এখানে বসে আলোচনা, আমি জাস্ট কথাটা শেষ করে নিই, যেদিন আমরা এখানে বসে আলোচনা করছিলাম বেআইনি নির্মাণ করা, bobby hakim কলকাতার মেয়র বড় বড় কথা বললেন, এই জন্য হচ্ছে বললেন cpim আমলে নাকি বেআইনি নির্মাণ শুরু হয়েছিল, সরকারি কর্মচারীদের একাংশ cpim আমলে চাকরি পাওয়া, তারা কিছু করছে না, আজকে পর্যন্ত নেই নেই করে 6-7 মাস হয়ে গেল, কোন ব্যবস্থা হয়েছে?
বেশ বেশ বেশ, হ্যাঁ বেশ। তুমি বলছো আজকে কাউন্সিলর, দলের কাউন্সিলরই সেই কথা বলছেন।
ও দুদিন পরে সব মিটে যাবে।
আমি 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 একটা কথা বলি, শতরূপ খুব ভালো বক্তা, কিন্তু একটা জিনিস শতরূপকেও বুঝতে হবে, আর শতরূপের বন্ধু যে ভোটে দাঁড়িয়েছিল এই যাদবপুর অঞ্চল থেকে 15% ভোট পায়নি, সেও বুঝে গেছে যে এত কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই।
হ্যাঁ
আসল কথা হচ্ছে তোমরা যাই বলো না কেন, এবিপির ভিডিও কেটে ইউটিউবে পোস্ট করে লাইক শেয়ার পাওয়া যায়, মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না। তাই আরো 1.5 বছর বাদে আবার ভোট আছে, এই কুৎসা করে যাও। আমি GKSS এর মতো শোয়ের সময় নষ্ট করবো না cpim কে জবাব দিয়ে।
সময় নষ্ট করবো না বলে 2 ঘন্টা ভাষণ দিল।
শুধু একটা কথা বলবো, আমাদের দল এগিয়ে যাচ্ছে, আমাদের রেজাল্ট আগের থেকে ভালো হচ্ছে, সেটা 11-র থেকে
ভেরি গুড।
হ্যাঁ, কিন্তু
ভালো রেজাল্ট পরপর হয়েছে।
সুমন, আমি একটা উত্তর দেবো প্লিজ, আমি একটা
হলো রিজু, কিন্তু এক সেকেন্ড, কিন্তু
আমরা মানুষের
উত্তর
এই রেজাল্টে এই দুজন কাউন্সিলর,
কাজ করে যাব, যারা কুৎসা করার করে যাবে,
আমায় বলেছে,
কিন্তু এই কুৎসা তো ওরা করলো না, এই কুৎসা করলো দুজন কাউন্সিলর।
আরামসে কুৎসা করে যাক। হ্যাঁ, যারা করেছে, আমি তো তোমার সাথেই বললাম, যারা করেছে নিজেদের ব্যাপারে কুৎসা, তাদের কথার মধ্যে একটা সত্যি
হ্যাঁ হ্যাঁ, তোমারই দলের নির্বাচিত জনপ্রতিনিধি।
সুমন আমাকে উত্তর দিতে দিতে হবে, অনেকক্ষণ বলেছে।
হলেও তাদের ওই চেয়ারে বসে থাকা উচিত না, আর মুখ্যমন্ত্রী সেটার ব্যবস্থা নেবেন। আর পুলিশি তদন্ত হবে না হবে সেটা কমপ্লেন করতে হবে, কমপ্লেন করুক একে অনন্তের বিরুদ্ধে।
পুলিশি তদন্ত হবে, এ তো ক্রিমিনাল অফেন্সের কথা বলছেন, মানে কোনটা তোলাবাজি, বিদ্যুৎ চুরি, যে কটা বলছেন প্রত্যেকটা।
সুমনদা, একটা জিনিস ভুলে যাচ্ছ, এটা 2024, পুলিশ আলিমুদ্দিন সিট থেকে চলে না, পুলিশ চলে প্রশাসন, প্রশাসনের মতো, পুলিশ পুলিশের মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে এবার বলে দিতে হবে।
করবে, পুলিশ পুলিশের
হ্যাঁ হ্যাঁ,
ও সময় নষ্ট করবে না বলে 15 মিনিট ধরে ভাষণ দিল।
মতো করবে।
আমি একটা কথা বলছি, যে ঘটনা নিয়ে আজকে আমরা আলোচনা করছি মানুষ দেখেছেন, আমি যা বলেছি মানুষ শুনেছেন, রিজু যা বলেছে মানুষ শুনেছেন। মানুষের যেটাকে গ্রহণযোগ্য মনে হবে সেটা মানবেন।
সৃজনও বলেছিল,
আমরা বিধানসভা ওখানে লোকসভা হেরে গেছি, এটাও ঘটনা। আমি একটাই কথা বলছি সুমনদা, ও যা কথাটা বললো নির্যাসটা এই দাঁড়ালো যে যতই তোলাবাজি হোক, পুকুর ভরাটের অভিযোগ তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে করুক না কেন, আমরা জিতেছি, আমরা জিতবো। এদের চুরি যদি বা বরদাস্ত করা যায়, এই ঔদ্ধত্য বরদাস্ত করা যায় কিনা মানুষ বিচার করুক।
বিচার করুক মানুষ, দেখি কবে
আচ্ছা, হ্যাঁ,
10 10 সেকেন্ড।
বিচার।
দেখুন, আমরা একটা কথা আজকে শুনলাম, মাননীয় মেয়র বললেন দুষ্কৃতীরা করেছে। আমরা বলছি না, মেয়র বলছেন নিজের কাউন্সিলরকে দুষ্কৃতী, এই প্রশ্নটা তো উঠে যাচ্ছে। আর একটা জিনিস উনি বলছেন যে দেখুন cpim এর বিরুদ্ধে কি উনি বলছেন সেটা cpim জবাব দেবে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে পুলিশ কিভাবে এই তৃণমূল জমানায় নবান্ন থেকে পরিচালিত হয়, 30 বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে পরিচালিত হয়, আমরা তো বিভিন্ন ক্ষেত্রে দেখেছি bjp কে মারছে, bjp কে কেস দিচ্ছে। আমরা ডেবরার ঘটনাটা দেখলাম তো, সেই ছেলেটার যে মৃত্যু হলো জেল কাস্টাডিতে, তাকে কি কারণে তাকে মারা হয়েছিল,
এই অনুষ্ঠানেই আমি
আমি
তারপরে তাকে তাকে
আসবো, এই অনুষ্ঠানে
স্পেসিফিক্যালি নাম করে একটা কথা
মৃত্যু হলো,
না না
বলছি, আমি এক সেকেন্ড, আমি জাস্ট নাম
সঞ্জয় বেরা, এই ঘটনাগুলো
ডেবরা নিয়েই
দিয়ে
হচ্ছে।
আলোচনা করব, কিন্তু আমি আসছি, শতরূপ আসছি।
আমি সুমনদা বলার আগে জাস্ট 5 সেকেন্ডও লাগবে না, আমি তো একদম নাম করে বলছি।
হ্যাঁ হ্যাঁ
এরা যে বলছে cpim করেছে, cpim থেকে আসা লোক, প্রথম কথা cpim থেকে আসা লোকেদের নিতে ওদের কেউ মাথার দিব্যি দেয়নি।
হ্যাঁ
দ্বিতীয় কথা, কান্তি জানা যাকে নিয়ে এই যে অভিযোগ করছেন, এই কান্তি জানা জীবনে কোনোদিন cpim তো করেনি, ছেড়ে দিন।
আচ্ছা হ্যাঁ
স্বরাজ মণ্ডল এনার ভাই কুণাল জানাকে পৌরসভায় 100 দিনের কাজের সুপারভাইজার হিসেবে কয়েকদিন আগে নিয়োগ করেছেন। সেই লোকটাকে এরা এখানে বসে বলছে সে নাকি cpim এর লোক, সে নাকি ঝামেলা করছে।
বেশ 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 বেশ। আমি পঙ্কজদার কাছে, পঙ্কজদা এতক্ষণ এই গত 32 মিনিটে যা আলোচনা হলো সব হচ্ছে রাজনীতির দিক থেকে, কিন্তু পুরোটা যদি আপনি সাধারণ মানুষ বা আইন শৃঙ্খলার দিক থেকে দেখেন, কলকাতা শহরের এই দুজনের একটা অভিযোগও যদি সত্যি হয়, আমি বলছি পুলিশ প্রশাসন কি করছে, এই অভিযোগ, এই কথা, এই প্রশ্ন এই উঠবেই।
mamata banerjee, abhishek banerjee ছাড়া যত নেতা আছে, including spokesperson like Riju Dutta, তারা সবাই জানে যে mamata banerjee অনুপ্রেরণায়, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এই গাজীর পর দিয়ে শুরু করতে হবে। এইটা শুরু করার পরে তারপর জানে আইপ্যাক আছে, আর এই রাজ্যে সেই দলদাস পুলিশ আছে, এরা কিচ্ছু করবে না। এবং এখানে পানিশমেন্ট নেই, কিচ্ছু নেই। পুলিশ আমি আপনাকে বলছি, আপনি দেখুন পুলিশের আজকে যে বড় কর্তা কালকে রিটায়ার করবে, আপনার ইনফরমেশন দপ্তরে বসিয়ে দেবে, অমুক টেকনোলজিতে বসিয়ে দেবে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান করে দেবে, চুপচাপ থাকবে, কেউ কিচ্ছু করবে না। আপনি কাকে বিশ্বাস করবেন?
পঙ্কজ দা যে কথাটা বললেন, উনি একটা যেটা বললেন যে ভাই একটা বলে নি তুমি একসাথে সবাইকে উড়িয়ে দিও এক কথায়।
হ্যাঁ একবার আমি জানি শতরূপ, একবার রিজুর কাছে যাই। হ্যাঁ
দেখো কথাটা হচ্ছে, এক তৃণমূলকে মেরেছেন, ক্রিমিনাল অফেন্স, রক্তাক্ত হয়েছে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, রক্তাক্ত সব সত্যি কথা।
মানুষই উড়িয়ে দিয়েছে, আমাদের কি করতে
আমি বলছি তৃণমূলের বাইরে গিয়ে সাধারণ মানুষের অবস্থা দেখো। তো আমি বাকি সব অভিযোগ ছেড়ে দিলাম। এই যে ইলেকট্রিক পোস্ট থেকে ইলেকট্রিকটাকে হুক করে 5,000 টাকায় বিক্রি করছে তৃণমূল, পয়সা খাচ্ছে, একজন তৃণমূলের কাউন্সিলর বলছেন। আর এই গরমকালে 42 ডিগ্রি টেম্পারেচারে লোডশেডিংয়ে বসে মানুষ হাত পাখা দিয়ে মশা তাড়াচ্ছে, আর মাসে 1,500
হয়েছে
বেশ বেশ বেশ
টাকা করে ইলেকট্রিক বিল দিচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে
বেশ, হ্যাঁ রিজু রিজু রিজু, হ্যাঁ হ্যাঁ
আর কেন না তৃণমূল 5,000 টাকা দিয়ে ইলেকট্রিকটা বেচছে বলে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আমাদের ওড়ানোর দরকার নেই, মানুষই উড়িয়ে দিয়েছে, ছেড়ে দিন।
তারপরে বলবো আমরা তো ভোটে জিতেছি, আমরা উদ্ধার করে দিয়েছি।
আচ্ছা, আমি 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 সিনিয়র স্যার পঙ্কজবাবু বারংবার পঙ্কজবাবুর কথাতেই মনে হয় পুলিশ এখন দলদাস, তিনি বললেন এইমাত্র পুলিশ দলদাস।
তারপরে তোমরা ইলেকট্রিক চুরি করে বেচবে।
তো সেই সময় পঙ্কজবাবুর সময় প্রচণ্ড ডিলিজেন্ট ছিলেন পুলিশ। স্যার আমি যদি ভুল করি স্যার অবশ্যই আমাকে কাউন্টার করবেন, আমি ক্ষমা চেয়ে নেবো কান ধরে। আপনি মালদার এসপি ছিলেন 19শে অগস্ট 2001 থেকে 12ই ডিসেম্বর 2003 অবধি। আপনার আন্ডারে দুজন আইসি কাজ করতো, অনিল রায় আর দেবাশিস বিপুল মজুমদার, ওসি কালিয়াচক, অনিল রায় ওসি ইংলিশ বাজার। সেই সময় আপনার মালদায় কালিয়াচকে নোট ছাপাই হতো, বেআইনি নোটের সবচেয়ে বড় কারখানা ছিল, চাইনিজ সুতো রপ্তানি হতো, স্মাগলিং হতো, কটা কেস হয়েছে, কটা মানুষ ধরা পড়েছে। আপনার মনে পড়ে সুমনদা, শীতকালে বিয়ে বাড়ির বাস এসকর্ট করে মালদায় পুলিশকে নিয়ে যেতে হলো, মনে
অসংখ্য।
সুমনবাবু উত্তর দিতে হবে আমাকে।
পড়ে? তো এই
একদম একদম একদম।
আমি আপনাকে বলছি,
হ্যাঁ
ডিলিজেন্সিটা
আমি শুনুন,
হ্যাঁ,
বামফ্রন্ট সরকারে কতটা ছিল, আমি
প্রথম
আর উত্তরটা নাও।
তো
হ্যাঁ
কথা হচ্ছে ঋজু দত্ত
তথ্যভিত্তিক বলছি স্যার, আরো বলবো
হ্যাঁ
ফুটো কলসি কিচ্ছু জানে না,
না না আরেকটু আগে তথ্য নিয়ে কথা বলি, আপনি
হ্যাঁ, প্লিজ
একদম শূন্য কুম্ভ বেশি নাচানাচি
আমার ব্যক্তিগত আক্রমণ করুন,
উত্তরটা নিন।
করে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ করে আমি
আপনি আমার ব্যক্তিগত আক্রমণ করুন, আমি
আরে
আপনাকে বলছি,
হ্যাঁ
শোনো, উত্তরটা শোনো।
মালদা জেলাতে আমি যখন এসপি ছিলাম তখন যে জাল নোট উদ্ধার করা হয়েছে, যে দুজন ওসির নাম করলো,
হুম হুম
হ্যাঁ
they are the best OC of North Bengal. এবং আমি আপনাকে বলছি, রেকর্ড টাকা আমরা উদ্ধার করেছি,
রোজ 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 সদরঘাটে, রোজ
হ্যাঁ হ্যাঁ
রেকর্ড সংখ্যক লোককে আমরা ধরেছি, সেটা আপনি এখনো তথ্যে আছে।
সদরঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকতো কেন সাহেব?
হ্যাঁ,
ও জানে না বলে ও করছে, ওকে আমি কিছু মনেই করলাম না।
সাহেব বিপুল মজুমদার আর অনিল রায় আপনার কথায় রোজ সদরঘাটে গিয়ে দাঁড়াতো কেন
ফার্স্ট ক্লাস আমি আপনাকে বলছি কাজ করেছে, যে কাজ করেছে তার জন্য I am proud for them. ওরা যে কাজ করেছে, যত জাল নোট ধরেছে, যত লোককে অ্যারেস্ট করেছে, সেটা পশ্চিমবঙ্গে বাকি 18টা জেলা মিলেও পারেনি, যে
সাহেব?
আরে ও কি জানে মালদার
সুমনবাবু,
কন্ট্রিবিউশন মালদা করেছে।
একদম একদম একদম।
ব্যাপারে, কে হোয়াটসঅ্যাপ
সুমনবাবু,
হ্যাঁ
করেছে পড়ে শোনাচ্ছে।
ও জানে না,
আমার কাছে না একটা
হ্যাঁ
একদম
অনুরোধ করবো আপনাকে,
হ্যাঁ
হ্যাঁ,
লাইভ টিভিতে বলছি,
লাইনে কথা বলছে,
হ্যাঁ
লাইভ টিভিতে কেউ দর্শকরা
হ্যাঁ, আমরা সবাই লাইভ টিভিতেই বলছি,
হ্যাঁ হ্যাঁ, লাইভ টিভিতেই আছি।
আপনি 1 ঘন্টা না 2 ঘন্টা, 2 ঘন্টা খানেক একটা শো করুন,
আমরা কেউ শুটিং করে বলছি না, সবাই লাইভ উদ্ধার করে দিচ্ছ লাইভ টিভিতে বলে।
হ্যাঁ হ্যাঁ,
বামফ্রন্ট আমলে পুলিশের কীর্তি আর তৃণমূলের 11
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুন করুন, ওকে।
না না ঠিক সেই, না
এ যাকে
বছর পুলিশের কীর্তি।
না না, আমি রিজুর সঙ্গে
সুমন দা,
হোক না কথা,
একমত।
ও সুমনে বলে যাচ্ছে, আমাদের বলতে
হোক না
সেই এক
দিতে হবে।
কথা,
সুমন
সেকেন্ড, সেই
হোক
দা, ও বলে গেল মালদা
জন্যই তো
না কথা।
নিয়ে।
Anita Dewan murder case intelligence কোথায় ছিল?
2000, ও ঠিক তো রিজু, সেই জন্যই তো 2011 সালে
Gangadhar Bhattacharya murder case intelligence কোথায় ছিল? পঙ্কজবাবু ইন্টেলিজেন্সের হেড ছিলেন।
এই রাজ্যের মানুষ ঘাট ধাক্কা দিয়ে বামফ্রন্টকে তাড়িয়ে মমতা
রশিদ খান বম, এক্স্যাক্টলি।
সুমন দা, একটা কথা বলবি, ও
তো তাহলে
বন্দ্যোপাধ্যায়কে আনলেন।
মালদার কথা বললে ভাই দাঁড়াও এক
তাহলে
সো what?
Second.
তাহলে
হ্যাঁ
আরে সবার
এক্স্যাক্টলি,
হ্যাঁ, এই
মাঝখানে বলো না,
তাহলে না না, আমার
জন্যই তো।
সবার মাঝখানে বললে একটু থামো ভাই, তোমার
কথা
হ্যাঁ,
কথা না শেষ হলে যাবে।
হচ্ছে, তোমার কথা শুনতে চাই না মানুষ, তোমাদের
আরে
ডেসিবেল
আর তোমার কথা শুনতে
কথা শুনতে
ডেসিবেল
চায় না, তোমার কথা
চায় না মানুষ,
ডেসিবেল লেভেল নিচে।
শুনতে চায় না, তুমি কে?
প্রমাণিত।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে, তাহলে
আরে
হ্যাঁ
বামফ্রন্টকে সরিয়ে দেওয়ার পরে
হয় সবার কথা শুনবে, নাহলে কারোর কথা শুনবে, বলে লাভ নেই ভাই, তাহলে
হ্যাঁ, তো
বামফ্রন্টের
সবাই শুনবে হয়ে যাবে।
তার বছরে এক দশক এসে তৃণমূল কি
কর্মরত পুলিশ কর্তাদের বক্তব্যের কি ভ্যালু?
সুমন দা মালদার কথা
করলো?
তো তাহলে
হ্যাঁ
বললো, বামফ্রন্টের কথা বলছি।
বামফ্রন্ট পুলিশ কর্তাদের এখন
হ্যাঁ
এইবার মালদায় যে
বক্তব্যের কি ভ্যালু?
হ্যাঁ,
আইপিএস অফিসারকে চাকরি থেকে মাঝপথে ভিআরএস নিয়ে বা রিজাইন করিয়ে প্রার্থী করেছিলেন মালদায়, তোমরা রেকর্ড দেখো গত 11 বছরে, আমি বলছি তৃণমূল জমানাতেও মালদাতে ড্রাগস পাচার, নারী পাচার, বেআইনি অস্ত্র পাচার যার টেনিয়রে শীর্ষে পৌঁছেছিল, সেই পুলিশের এসপি কে চাকরি থেকে মাঝপথে ছাড়িয়ে এনে মালদায় এবার প্রার্থী করেছিল মালদা উত্তরে। এ বসে বসে এখন মালদার গল্প শোনাচ্ছে, কে একটা হোয়াটসঅ্যাপ করেছে, হোয়াটসঅ্যাপ থেকে রিডিং করছে।
আর এইসব আমরা অন্তত আইপিএস অফিসারদের সাদা অ্যাম্বাসেডরের পেছনে অ্যাটাচি নিয়ে
নাম করে বলছি তো, নাম করে বলছি তো,
বেশ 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 বেশ, ফ্যান্টাস্টিক।
দৌড়তে দেখিনি।
রিজু বলল যে আমরা জিতেছি এবং আমরা জিতবো, কিন্তু এই জেতার মধ্যে কোথাও কি কোনো ফাঁক রয়ে গেছে বা আত্মসমালোচনা, আয়নার সামনে তৃণমূল দাঁড়াচ্ছে ফলের বিশ্লেষণ করে?
তাই খালি করবো।
তার কারণ সৌগত রায়ের বক্তব্যে আজ খুব ইন্টারেস্টিং একটা রাজনৈতিক অংশ জানিয়ে তর্ক হতে পারে, চর্চা হতে পারে, এমনকি একাডেমিশিয়ানরা পড়াশুনোও করতে পারেন। তিনি বলছেন যে তৃণমূল ফ্ল্যাটের লোকের ভোট পায়নি, গ্রামের প্রান্তিক মানুষ যারা lakkhir bhandar এর সুবিধে পান তারাই তৃণমূলকে রক্ষা করেছে।
যে কথাটা আমরা শুনলাম, সত্যি কথা বলতে উনি যে বিরাট একটা অন্যায় বা বেআইনি কোনো কথা বলেছেন আমরা এটা মনে করি না।
হ্যাঁ, না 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 না, বরঞ্চ আমি তো সাধুবাদ জানাবো যে আত্মসমীক্ষা করছেন এবং কোথায়, হ্যাঁ কোথায় কোথায় খামতি দেখছেন, এ তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ একদম, আমি জাস্ট খুব অল্প সময়, ঠিক যে যে কোনো একটা দল, আমার সরকার একটা পলিসি এনেছে, আমার পলিসির ফলে কোন পপুলেশন গ্রুপকে আমার পক্ষে আনতে সুবিধা হয়েছে, যে আমার পক্ষে আজ অব্দি নেই তার জন্য নতুন আমায় কি করতে হবে, এটা যে কোনো নেতা তার দলীয় কর্মী হিসাবে আলোচনা করবেন, এর মধ্যে কোনো অন্যায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় অপরাধ যেটা কুণাল ঘোষ কি উদয়ন গুহরা মঞ্চে দাঁড়িয়ে কোনো রকম লজ্জা শরম ছাড়া বলছেন যে যেখানে লোকে আমাদেরকে ভোট দেয়নি সেখানে সরকারি প্রকল্প পাবে না। আমি বলছি সুমনদা, ভারতের 11টা রাজ্যে এইবারের লোকসভা ভোটে bjp র আসন শূন্য। পাঞ্জাব থেকে শুরু করে তামিলনাড়ু, সিকিম, তোমরা জানো মণিপুর, 11টা রাজ্যে। আজকে যদি bjp বলে যে ওই 11টা রাজ্যে কেন্দ্রের সরকারের একটা কাজ হবে না, এই যে সরকারের টাকাটাকে, এবং এটা খালি কুণাল ঘোষকে উদয়ন গুহকে কেন বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, শোনো 5 সেকেন্ড,
না না, হ্যাঁ
bjp বলেনি,
5 সেকেন্ড, 5
হ্যাঁ
bjp কথা বলেনি, বলবে না।
সেকেন্ড, না না আমি বলছি যদি বলে তা আমি বলেছে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের আগে আমরা দেখিনি একটা মিটিংয়ে গেছেন, লোক হয়নি, বলছেন lakkhir bhandar এর মেয়েরা আসেনি কেন, মানে lakkhir bhandar এ যে টাকা পাচ্ছে তিনি ওনার মিটিংয়ে যেতে পারত।
হ্যাঁ ঠিক, কিন্তু একদম। সঞ্জয় বেরা 4 তারিখ তাকে গ্রেফতার করা হলো, পরের দিন তাকে কোর্টে তোলা হবে। কোর্টে তোলার সময় তা মাথায় আঘাতের চিহ্ন দেখা গেল, মাথায় ব্যান্ডেজ দেখা গেল, সেটা হচ্ছে 5 তারিখ। পরের দিন তার পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা জেলে গিয়ে জানতে পারলেন যে মেদিনীপুর মেডিকেল কলেজে তাকে ভর্তি করানো হচ্ছে, সেটা হচ্ছে 6 তারিখ, এবং তারপর তার মৃত্যু হলো। আমি বলছি যে নিঃসন্দেহেই গোটা ঘটনায় হেফাজতে, পুলিশি হেফাজতে তিনি ছিলেন, এবং এই সঞ্জয় বেরার মৃত্যু কেন হয়েছে তার জবাব পুলিশকেই দিতে হবে নিঃসন্দেহে, এ নিয়ে কোনো বিতর্ক হতে পারে না। রিজু, 12ই ডিসেম্বর 2022 মারাত্মক ঘটনা ঘটেছিল যে রামপুরহাটের সিবিআইয়ের অস্থায়ী ক্যাম্পের মধ্যে লালন শেখের ঝুলন্ত দেহ আবিষ্কার হয়েছিল। রাজ্যে তৃণমূল আন্দোলন করে এবং যথার্থ করেছিল, এটাই এক্স্যাক্টলি এটাই করা উচিত, মারাত্মক ঘটনা ঘটেছিল। কিন্তু এই রাজ্যের শুধু গত 2-1 বছরের যা দেখছি শুধু হেফাজতে মৃত্যু। 16ই নভেম্বর 2023 আমহার্স্ট স্ট্রিট, 5ই আগস্ট 2023 মুর্শিদাবাদের নবগ্রাম, 26শে মে 2023 বারাসাত থানা, এপ্রিল 2023 নরেন্দ্রপুর থানা, আগস্ট 2022 গলফগ্রিন থানার পুলিশ।
অশোক সাউ,
মানে একটার পর একটা হেফাজতে মৃত্যু এবং তারপরে আনসলভ মিস্ট্রি যেরকম থাকতেই মানে হতেই থাকে। আমি বলছি কি কোন মারাত্মক দিকে যাচ্ছি আমরা, এবং মানবাধিকার সংস্থাগুলো সম্পূর্ণ চুপ এখন।
আমি তোমার একটা স্পেসিফিক ওয়ার্ড তুমি ইউজ করলে আনসলভড মিস্ট্রি, তো আনসলভড মিস্ট্রি দিয়ে শুরু করি।
হ্যাঁ
আনসলভড মিস্ট্রি বাংলার ইতিহাসে আনসলভড মিস্ট্রি কাস্টোডিয়াল ডেথ হচ্ছে ইদ্রিস আলী, যাকে লালবাজারে পিটিয়ে মারা হয়েছিল বিনোদ মেহতা খুনে, ঠিক আছে। এবার তারপরে আসি যে ঘটনাগুলো তুমি বললে, অবশ্যই কাস্টোডিয়াল ডেথ ক্যানট হ্যাপেন, ঠিক আছে, কেন
তুমি চারু মজুমদার থেকে শুরু করো না, চারু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যানট হ্যাপেন?
মজুমদারও মারা গেছিলেন পুলিশ হেফাজতে,
তো সেখানে কাস্টোডিয়াল ডেথের স্পেসিফিক এসওপি আছে, পুলিশ কর্তা আছেন এখানে,
ওটা সুব্রত মুখার্জি মেরেছিল বলে চেপে
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট।
গেল। আমি বলছি কি, এক্ষেত্রে মৃত্যুটা হতে পারে হয়তো ন্যাচারাল ডেথ, কিন্তু সুমনদা এটা কাস্টোডিয়াল ডেথ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং কাস্টোডিয়াল ডেথের ক্ষেত্রে কতগুলো কথা কিন্তু উত্তর দেওয়ার দায় কিন্তু রাষ্ট্রের থেকে যায়। আমি তোমাকে তার পাশাপাশি মনে করাই, এই বছর ফেব্রুয়ারি মাসে আনন্দবাজার পত্রিকার রিপোর্টটা আমি আমার সামনে খুললাম, যেটা কিনা আদালত এই বিষয়টা প্রথম তুলে ধরেছিল। গত এক বছরে 196টা শিশু প্রসব হয়েছে আমাদের রাজ্যের জেলগুলোতে। মানে মহিলা জেলবন্দিরা জেলবন্দি অবস্থায় গর্ভবতী হয়ে যাচ্ছে, যেটা কিনা একটা যৌন শোষণের একটা হচ্ছে একটা লোক চূড়ান্ত হতে পারে।
ঠিক, মানে চূড়ান্ত নিদর্শন। কিন্তু আমি এক জায়গায় তোমার সঙ্গে একমত নই, সেটা হচ্ছে ন্যাচারাল ডেথ তুমি বললে, প্রশ্নটা তো যে সঞ্জয় বেরা তাকে
আমি যা শেষ করে বলি,
মাথায় চোটটা।
4 তারিখ দেখা যাচ্ছে সম্পূর্ণ সুস্থ হয়ে গ্রেফতার হলো, তাকে কোর্টে তোলা হলো, মাথায় কিসের ব্যান্ডেজ?
আমি যা শেষ করছি কথাটা, একদম একদম আমি একদম আমি একদম একদম আমি এই জায়গাটাই আসতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো সুমনদা, মুশকিল হচ্ছে কি, এটা ন্যাচারাল ডেথ হতে পারে, এইটা প্রমাণ করার জন্য এরা যেটা বলার চেষ্টা করছে, এসএসকেএম নাকি বলেছিল ভদ্রলোক মাদকাসক্ত ছিলেন, এসএসকেএম এর রিপোর্টের নমুনা আমাদের জানা আছে।
হ্যাঁ
পার্থ চট্টোপাধ্যায় নাকি এমন অসুস্থ তাকে বিছানা থেকে তুললে মরে যাবেন, পরবর্তীকালে আদালত বলে দিল এসএসকেএম জাল মেডিকেল সার্টিফিকেট দেয়। এই
কিন্তু কিন্তু কিন্তু
হ্যাঁ।
এসএসকেএম কে আমরা দেখেছিলাম কালীঘাটের কাকুর ক্ষেত্রে, না হয়ে যায়নি, সুতরাং আমরা দেখেছিলাম।
মজা হয়ে গেছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে
আরে
cpim এর নেতারা কালীঘাটে মমতা ব্যানার্জিকে ফোন করে উল্টোপাল্টা বসিয়ে
ভাই তোমার এর বাইরে আর কিছু বলার নেই, জীবনে এতবার mamata ব্যানার্জির নাম
এসএসকেএম তো কুকুরের
দেওয়ার জন্য।
নেয়নি যতবার cpim এর নাম নেয়।
ডায়ালিসিস করতে পারে।
বিধিবদ্ধভাবে হিউম্যান রাইটস কমিশন একটা রাজ্যে আছে, আপনি সামান্যতম কোনো উদ্যোগ দেখেন এই ধরনের ঘটনার পরে? একটা সামান্যতম উদ্যোগ দেখেন যে হিউম্যান রাইটস কমিশন নিজে স্বতঃপ্রণোদিতভাবে কোনো মামলা করছে বা চাপ তৈরি করছে এবং পুলিশকে দায়ী করছে? আপনি গত 2 বছরে যে কয়টা কেস দেখালেন, আপনি বলেন তো কয়টা পুলিশ অফিসার সাসপেন্ড হয়েছে বা তাদেরকে মানে গ্রেপ্তার করা হয়েছে?
হিউম্যান রাইটস কমিশন,
হিউম্যানের আগে একটা ইন লাগিয়ে দিন, ভালো হয়।
মানে আমার প্রশ্ন হচ্ছে, আমরা এই স্টুডিও থেকে
একটা শুধু তথ্যের জন্য বলি, সেটা হচ্ছে 2022-এর আগস্টের যে ঘটনা গলফ গ্রিন থানা, সেখানে দুজন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়, একজন সিভিক ভলেন্টিয়ার, একদম ঠিক, সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার
তার কারণটা কোনো রাজনৈতিক মামলা ছিল না সুমনদা, পরিষ্কার মনে রাখতে হবে। স্যার আমি
একদম
করা হয়।
আপনার 5 সেকেন্ড নিচ্ছি।
হ্যাঁ,
না,
আমাদের সুদীপ্তকে আমরা হারিয়েছিলাম পুলিশ কাস্টাডিতে, শুনে রাখো।
আমি বলতেই যাচ্ছিলাম সুদীপ্ত গুপ্ত।
তারপরে হিউম্যান রাইটস কমিশন সুদীপ্তর বাবাকে কম্পেনসেশন দেওয়ার কথা বলেছিল বলে কম্পেনসেশন তো দেয়নি, সেই হিউম্যান রাইটস কমিশনের চেয়ারপারসনকে প্রথমে সরিয়ে তারপর তার ব্যক্তিগত চরিত্র হনন করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট। এই হচ্ছে এদের নিজেদের চরিত্র।
এবং
আর ডালিম পান্ডে ইনসাফ যাত্রা হাঁটছিল,
হিউম্যান রাইটস কমিশন
একই
ডালিম পান্ডে ইনসাফ যাত্রা হাঁটছিল।
হ্যাঁ বেশ করছিল, হাঁটছিল না।
এই খুনিদের দল, এই
তোকে চোরদের মিছিলে হাঁটবে না, তোকে চোর
বেশ, সুদীপ্ত গুপ্ত মৃত্যুর কথা
খুনিদের কান্না
অভিষেকের মিছিলে হাঁটবে নাকি
উঠতে হবে না।
দেখে লাভ নেই, এই
বেশ বেশ, এদিকে অডিও অফ, আপনি বলুন, আবার আসবো।
গরু চোরের মিছিলে হাঁটবে নাকি গরু চোরদের সাথে হাঁটবে?
হ্যাঁ,
আমি বলছি যে এই যে পোস্ট ইলেকশন ভায়োলেন্স, আপনি আমায় বলুন ভারতবর্ষের কোন রাজ্যে হয়, কোন রাজ্যে হয়?
কোথাও নেই, কোথাও না, কোথাও নেই।
আপনি আমায় বলুন যে নির্বাচনের পর মধ্য থেকে আজ পর্যন্ত যদি দেখেন তাহলে 9 জন সহনাগরিককে আমরা হারিয়েছি। আর আমাদের যারা মুখপাত্র থাকেন বা দলের তরফ থেকে যে প্রতিক্রিয়াগুলো মৃত্যুর পরে দেওয়া হয় সেটা কিন্তু ভয়ঙ্কর। আমি বলছি নাগরিক জীবনে আমরা যখন মনে করি যে সহনাগরিকের মৃত্যুর পরে একটা সহনশীল প্রতিক্রিয়া মানে দলের তরফ থেকে দেওয়া হবে, যে ধরনের প্রতিক্রিয়া আসে অ্যাজ if যেন মানুষটার কোনো গুরুত্ব নেই। এবং একই সাথে আমি যে প্রশ্নটা তুলতে চাই যে মানে মানবাধিকার যে মানে যে সংগঠনগুলো যারা বাম আমলে সত্যি সক্রিয় ছিল, আমরা তো মানে দেখেছি সুজাত ভদ্রদের মতো মানুষকে, মানে এরা কি শুধুমাত্র, আমার
একদম দিনের পর দিন মিছিল হতো।
ডিফাঙ্ক্ট একদম, ডিফাঙ্ক্ট।
প্রশ্ন হচ্ছে যে শুধু bjp করে, মানে নো ভোট টু bjp যারা বলেন তারা কেন আজকে সক্রিয় নন?
না, তাদের
এবং লাস্ট আমি লাস্ট
হ্যাঁ হ্যাঁ।
কাছে হচ্ছে ওই রাজনৈতিক রং দেখে প্রতিবাদ।
পয়েন্টটা বলি যে suvendu adhikary যদি মনে করে যে কেবলমাত্র কলকাতা হাইকোর্টের উপর ভিত্তি করে এই প্রবলেমগুলো সলভ করব, একেবারে ভুল।
বিশ্বনাথ দা।
গণ আন্দোলন ছাড়া কিন্তু পুলিশকে কিন্তু আপনি সজাগ করতে পারবেন।